জাতির ক্রাশ Core i5 6 generation এই প্রসেসরটি দিয়ে আমাদের থেকে আজকের এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র 22,800 টাকায়। এই প্যাকেজটিতে কিন্তু মিড রেঞ্জের সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, পাশাপাশি ফ্রিল্যান্সিং জবের কাজ করতে পারবেন এবং গেমিংও করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, কল অফ ডিউটিও খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 22,800 টাকা। এই প্যাকেজটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i5 6 generation processor পেয়ে যাবেন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটির মধ্যে র্যাম হিসেবে পেয়ে যাবেন DDR4 এর 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের H110 series একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রির ইউএস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজের মধ্যে দারুণ একটি ক্যাচিং পেয়ে যাবেন, যে ক্যাচিং রয়েছে মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স নামের পরিচিত ব্ল্যাক একটি ক্যাচিং। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাস রেখেছি, বিগ ফ্যান একটি পাশে থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটর রেখেছি হিকভিশন ব্র্যান্ডের 100 Hz IPS panel, full borderless full HD একটি মনিটর থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেসের এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। সাথে একটি RGB lighting combo প্যাকের কিবোর্ড মাউসে পেয়ে যাবেন। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 22,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।